দেড় লাখ টাকা কাছাকাছি।
সামনেই আমার অ্যানিভার্সারি, দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। তো আমার অ্যানিভার্সারি গিফট দেবে মামনি আর মানা, তো তাই জন্য ভাবলাম যাই বেরোই আজকে, শপিংটা করে আসি, বেশি দিন আর টাইম নেই। তো কী কী কিনলাম সমস্ত কিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আমি তো রেডি হয়ে গেছি। আর এখানে দেখো পমপম আমাদের শুয়ে আছে, পমপমকে বাই বাই করে দিলাম। আর একটা তো বিচ্ছু, এর চোখে হচ্ছে কোনোদিনও ঘুম নেই, এখানে বসে আছে, মানে আমরা বেরোবো গেটের সামনে একদম বসে আছে আমাদের সাথে বেরোবে বলে। কিন্তু কি করব, তোমাকে নিয়ে যেতে পারবো না বেটা, টাটা। অ্যান্ড দেখি বাড়ি থেকে বেরিয়ে দেখি তিনটি বিড়াল বসে বসে খাচ্ছে, অনেক খাবার দাবার পেয়েছে, দেখে বেশ ভালোই লাগলো। আমরাও খাচ্ছি সানডে সানডে, ওরাও খাক ভালো করে। অ্যান্ড then বেরিয়ে গেছি, আমরা যাবো ফার্স্টে গড়িয়াহাটে। আমরা সেনকো গোল্ডে যাবো বলে ডিসাইড করেছিলাম। আমাদের হাওড়া ময়দানে অনেক বড় আউটলেট থাকতে আমার মাথায় ভূত চেপেছিল যে না আমি গড়িয়াহাটে সেনকো গোল্ডে যাব, কিন্তু অ্যাজ ইউজুয়াল ওখানে গিয়ে কিছুই পছন্দ হলো না। তারপর চলে গেছিলাম বালিগঞ্জের এই কল্যাণ জুয়েলার্সে। এটার অনেক অ্যাডভার্টাইজ দেখেছিলাম, এখানকার কালেকশন মোটামুটি ভালোই থাকে নাকি। তো অনেকগুলো মান্তাসা দেখার পর একটা মান্তাসা আমার পছন্দ হয়েছে। তো কোন মাতা মান্তাসাটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এই মানে নেকলেসটা দেখাচ্ছিলো, এটা গলায় পরিয়ে ভালোই লাগছিল, কিন্তু ফাইনালি কি করলাম সেটা তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। যাই হোক, এখানে মোটামুটি ক্যালকুলেশন চলছে দাম টাম সোনার রেট অনুযায়ী। আর কল্যাণ জুয়েলার্সের কথা বলে রাখি, আউটলেটটা বেশ বড়, এখানে কিন্তু সমস্ত ধরনের কালেকশনস পাওয়া যায়। যাই হোক, আমি কল্যাণ থেকে একটা মান্তাসা নিয়েছি, সেটা তোমাদের লাস্টে দেখাচ্ছি কোন মান্তাসাটা নিয়েছি। এখানে শুভাঞ্জন সব প্রসেস মানে বিলিংয়ের যা প্রসেসিং আছে ওগুলো করে নিচ্ছে। তারপরে আমরা যাচ্ছিলাম আবার সে হাওড়ার মানুষ হাওড়াতেই ফিরে আসছি, দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ ধরে কলকাতা থেকে ব্যাক টু হাওড়া। তো দেন হাওড়াতে এসে আমরা এই সেনকো গোল্ডের আউটলেটটা থেকেই সবসময় নিই। তো চলো যাওয়া যাক ভেতরে। এখানে মামনি, আমি আর মানা তিনজনে অ্যাজ ইউজুয়াল। এই হচ্ছে সেনকো গোল্ডের মেন গেটটা। তো এখানে অনেকগুলো জিনিসপত্র দেখার পরে আমরা নিয়েছি হচ্ছে এখান থেকে একটা নোহা আর কিছু একটা হচ্ছে হোয়াইট গোল্ডের একটা জুয়েলারি নিয়েছি, মামনির জন্য একটা পার্ল সেট নিয়েছি, আর এখানে আরও দুটো নেক পিসের সেট নিয়েছি, দুটো ব্রেসলেট টাইপের নিয়েছি। তো এইসব নেওয়ার পরে হচ্ছে মোটামুটি শুভাঞ্জনের ফুল পকেট ফাঁকা করে দিয়ে আর মামনির ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে ফাঁকা করে দিয়ে এবার চলো এবার বাড়ি যাওয়া যাক। তো এখানকার আউটলেটটা খুব বড়, তোমরা যারা যারা হাওড়ায় আছো সেনকো থেকে জুয়েলারি নিতে পারো, এদের কালেকশানসও কিন্তু খুব ভালোই থাকে, যেটা আমার খুব পছন্দ। আর এখানে দেখো এতগুলো বক্স, এগুলো কিন্তু সবই আমাদের। তো যাই হোক, ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে দু ব্যাগ ভর্তি, প্লাস একটা কল্যাণেরও ব্যাগ আছে, দেখতেই পাচ্ছ হাতের মধ্যে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। ঠান্ডা কিন্তু প্রচণ্ডই পড়েছে, যাই বলো নাই বলো ঠান্ডা কিছুতেই কমছে না, আর ভালো লাগছে না।
তো বাড়ি ফিরে দেখি এই যে পমপম লিও আমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। মানে বাড়িতে এলে না এদের জন্য কিন্তু মনটা একদম হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যায় বলতে পারো। মানে এরা এতটা ওয়েলকামিং, মানে নিঃস্বার্থভাবে এত ভালোবাসে না। তো যাই হোক, চলো দেখানো যাক তোমাদেরকে আমি কি কি কিনেছি। এই দেখো, এই নেক পিসগুলো আমার তো এত পছন্দ হয়েছে। আর এই দেখো রোজ গোল্ডের মধ্যে হচ্ছে আমেরিকান ডায়মন্ডের কাজ করা, তারপরে হোয়াইট গোল্ডের হচ্ছে নেক পিস। এখন অনেক ফ্যাশনেবল জুয়েলারি উঠেছে। আর এই হচ্ছে নোহাটা, আমার নোহাটা আমি চেঞ্জ করে হচ্ছে এই নোহাটা নিলাম। অ্যান্ড ব্যাঙ্গেলস অ্যান্ড then দেখো এই মান্তাসাটা, এটা হচ্ছে কল্যাণ জুয়েলার্স, আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম ইউনিক একটা ডিজাইন। অ্যান্ড then এই নেক পিসটাও আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এগুলো সব আমার অ্যানিভার্সারির গিফট। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর এই জুয়েলারিগুলোর মধ্যে কোন জুয়েলারিটা সব থেকে ভালো লেগেছে সেটাও জানিও।
তো আমার মোটামুটি কেনাকাটি কমপ্লিট। তো তোমাদেরকে পরের ভিডিওটাতে খুব তাড়াতাড়ি আপলোড করবো, কারণ আর একদিন মাত্র টাইম আছে। এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে, আজকে আমি শ্যুট করছি। আজকে হচ্ছে একুশ তারিখ, আমার তেইশ তারিখে অ্যানিভার্সারি। কালকে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। আর কী কী শাড়ি পরবো না পরবো সেটা এখন ডিসাইডেড না, যতদূর ভেবে রেখেছি যে আমি আমার অ্যানিভার্সারি উপলক্ষে হচ্ছে আমার বিয়ের শাড়িটা, কারণ আমার বিয়ের শাড়িটা আমার ভীষণ নিজের ভীষণ পছন্দের শাড়ি, তো ওটাই পরবো। তো মানে বিয়ের শাড়িটার সাথে তো ব্লাউজটা একটু চেঞ্জ করেছি, তো কী ব্লাউজ পরবো, কীরকম হেয়ারস্টাইল, কী লুক ডিসাইড করেছি, এগুলো তোমাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার গয়নাগুলোর প্রত্যেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। তো till then tata bye bye, সবাই খুব ভালো থেকো।